সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টেলিগ্রামের একটা প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো। তো আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন, আমরা প্ল্যাটফর্মে blum প্রজেক্টে ঢুকতেছি। blum প্রজেক্টে ইতিমধ্যে মনে হয় লিস্টিং দিতে পারে। তো যারা কাজ করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আজই কাজ শুরু করুন। তো দেখেন, আমার এখানে আছে 7929 কয়েন। এখানে ট্রাস্ট ওয়ালেটটি কানেক্ট করবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, ওইগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এই টাকা কয়েনগুলো বিফি আর কি, বিফিগুলো আপনার ওইখানে জয়েন হবে। জয়েন হওয়ার সাথে তারা আপনাকে একটা লিস্টিং হওয়ার সাথে সাথে তারা আপনাকে একটা ইউএসডি ডলার আর কি দিবে। তো ওই ডলারটা পেতে হলে সবাই আজ থেকে কাজ শুরু করুন। আপনাকে দৈনিক 2-3টা খেলা দিবে। ওই দেখেন, এখানে লেখা আছে প্লে, ওই প্লেতে ক্লিক করেন। প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনাকে গেমে নিয়ে যাবে। তো দেখেন, আমার এখানে 7929 কয়েন আছে। তো প্লে দিলাম, এখানে অনেকগুলো ইয়ে আসবে। তো এখানে বোম আসবে। বোম যদি দেখেন, বোমে ক্লিক করলে সাথে সাথে জিরো কয়েন হয়ে যাবে। ওই সাদা সাদা একগুলো আছে, ওইগুলো দেখতে হলে ওইখানে ক্লিক করলে সাথে সাথে জিরো হয়ে যাবে। দেখেন, আমার একবার টাস্ক আছে, এখনও জিরো হয়ে গেছে। তো এইভাবে কমপ্লিট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।